দর্শক, জনবাণী লাইভে আপনাদের স্বাগতম। সরাসরি যুক্ত হয়েছি ছাত্র অধিকার পরিষদের আয়োজনে আজকের এই ডিম নিক্ষেপ কর্মসূচি থেকে। দর্শক, আপনাদের জানিয়ে রাখতে চাই, জাতিসংঘের সাধারণ অধিবেশনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সফর সঙ্গী হিসেবে জুলাই যোদ্ধা জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনের উপর নিক্ষেপ ডিম নিক্ষেপ করেছিল আওয়ামী লীগের সমর্থকরা এবং তারই প্রতিবাদে কিন্তু আজ যুব অধিকারের ছাত্র অধিকারের পক্ষ থেকে একটি ডিম নিক্ষেপ কর্মসূচির আয়োজন করেছে এবং এই ডিম ডিম নিক্ষেপ কর্মসূচির আগে কিন্তু তারা তাদের যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে বিজয়নগর, সেই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে একটি সংক্ষিপ্ত সমাবেশের আয়োজন করেছিল এবং সেই সংক্ষিপ্ত সমাবেশ শেষে কিন্তু নেতৃবৃন্দরা ডিম নিক্ষেপ কর্মসূচি পালন করছে। আপনারা লক্ষ্য করতে পেরেছেন। আমরা আপনাদের জানিয়ে রাখতে চাই, জাতিসংঘের সাধারণ অধিবেশনে প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূসের সফর সঙ্গী জুলাই যোদ্ধা জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনের উপর ডিম নিক্ষেপের প্রতিবাদে কিন্তু এই ডিম নিক্ষেপ কর্মসূচি এবং গত সোমবার বাইশ সেপ্টেম্বর স্থানীয় সময় বিকাল পাঁচটার দিকে নিউ ইয়র্কের জন দর্শক, যেমনটি বলছিলাম, নিউ ইয়র্কে জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বের হওয়ার সময় কিন্তু সেই হামলার শিকার হন এবং প্রধান উপদেষ্টা সহ প্রতিনিধি প্রতিনিধি দলের সদস্যদের বহনকারী ফ্লাইটটি জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরের স্থানীয় সময় সোমবার বিকাল তিনটা দশ মিনিটে অবতরণ করে। এর এর এ সময় টার্মিনালের বাইরে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের নেতাকর্মীরা বিক্ষোভ প্রদর্শন সহ বিভিন্ন স্লোগান দেন এবং প্রধান উপদেষ্টা সফর সঙ্গীরা টার্মিনাল থেকে বের হয়ে গাড়িতে ওঠার সময় কিন্তু আওয়ামী লীগের কর্মীরা আক্তার হোসেনকে লক্ষ্য করে ডিম নিক্ষেপ করেছিল এবং তারই প্রতিবাদে আমরা দেখেছি রাজধানী সহ দেশের বিভিন্ন প্রান্তে এই প্রতিবাদ কর্মসূচি পালন করেছে এনসিপি সহ বিভিন্ন কর্মসূচি পালন করছে এবং তারই ধারাবাহিকতায় আজ ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে একটি কর্মসূচির আয়োজন করা হয়েছিল, যেটি ডিম নিক্ষেপ কর্মসূচি। এবং আপনারা দেখছেন যে সাবেক প্রধানমন্ত্রীর একটি ছবি টানিয়ে কিন্তু সেখানে ডিম নিক্ষেপ করছেন ছাত্র অধিকার পরিষদের নেতৃবৃন্দরা। এবং আমরা এই মুহূর্তে রয়েছি ছাত্র অধিকার পরিষদের এই ডিম নিক্ষেপ কর্মসূচিতে। এবং আপনাদের জানিয়ে রাখতে চাই, বিজয়নগর যে ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় অর্থাৎ গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয় রয়েছে, সেই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কিন্তু তারা তাদের এই কর্মসূচি আজ পালন করছে। এছাড়াও তারা কিন্তু এই কর্মসূচির আগে তারা কেন্দ্রীয় কার্যালয়ের সামনে একটি সংক্ষিপ্ত সমাবেশের আয়োজন করেছিল এবং সেই সংক্ষিপ্ত সমাবেশ শেষে কিন্তু তারা এই ডিম নিক্ষেপ কর্মসূচি পালন করছে। দর্শক, আমরা একজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব।
তারা বা এম্বাসিরা যেখানে তারা উপস্থিত রয়েছে, তারা কি জানতেন না যে কালকে নিউ ইয়র্কে হামলা হবে? এই যে ন্যাক্কারজনক একটা হামলার ঘটনা ঘটেছে গতকালকে, এটা জুলাইয়ের উপর হামলা, এটা এক আক্তার হোসেনের উপর হামলা না, এক যারাকে দর্শন করা হয় বলবে করা হবে বলা না, এটা জুলাইয়ের জয় ঐক্যবদ্ধ নারী আছে তাদের তাদেরকে গালিগালাজ করেছে। তাই আমরা আজকে পচা ডিম নিক্ষেপ কর্মসূচি দিয়েছি। আমরা জানি শেখ হাসিনা বর্তমানে বাংলাদেশে নেই, যদি বাংলাদেশে থাকতো আমরা শেখ হাসিনার মুখে পচা ডিম নিক্ষেপ করতাম। যেহেতু শেখ হাসিনা বাংলাদেশে নাই, তাই আমরা তার ছবিকে প্রতিকৃতি পচা ডিম নিক্ষেপ করেছি। এই ডিম নিক্ষেপ কর্মসূচির মাধ্যমে আমরা ঘোষণা করতে চাই, আজকে থেকে বাংলার মাটিতে যেখানে আওয়ামী লীগকে পাবেন সেখানে ধাওয়া দিতে হবে, সেখানে পাল্টা প্রতিরোধ গড়ে তুলতে হবে, সেখানে মারধর করতে হবে। যদি কোনো সুশীল সমাজ সেটার জন্য বিরূপ মন্তব্য করে কিংবা সেটাকে মব বলে চালিয়ে দিতে চায়, তাহলে আমরা বলে দিতে চাই সে সুশীল সমাজ থেকে পাল্টা পেটানো হবে, সে সুশীল সমাজের পিছন লাল করে দেওয়া হবে। কারণ সুশীলতা দেখাতে আসবেন না, বিপ্লবের পরে কোনো সুশীলতা কাজে হচ্ছে না, বিপ্লবের পরে বিপ্লবীরা যা বলে সেটাই সঠিক। সুশীলতার মাধ্যমে আপনারা আওয়ামী লীগকে রিফাইন করার চেষ্টা করবেন। ওয়ান্সে আওয়ামী লীগ, অলওয়েজ আওয়ামী লীগ। একবার যে আওয়ামী লীগের বিষরক্ত প্রাণ করেছে, তার শরীর থেকে সেই বিষরক্ত কখনোই বের হবে না। আওয়ামী লীগ একটা ক্যান্সার, তার শরীরে একবার লাগে তাকে মরা পর্যন্ত সেই ক্যান্সার ক্ষতবিক্ষত করে। তাই আমরা বলতে চাই যে আওয়ামী লীগ কখনোই ভালো হবে না। রিফাইন আওয়ামী লীগ বলতে আসেন না। রিফাইন আওয়ামী লীগ যতদিন বিপ্লবী রয়েছে, যতদিন আমাদের শরীরে রক্ত রয়েছে, আমাদের শিরা উপশিরায় রক্ত বহমান থাকবে, ততদিন আমরা বাংলার মাটিতে কোনো কোনোভাবেই আওয়ামী লীগকে রিফাইন করতে দেবো না। আমরা পনেরো বার, আমি নিজে পনেরো বার হামলার শিকার হয়েছি আওয়ামী লীগের আমলে, দরকার হলে আরো পঞ্চাশ বার হামলার শিকার হবো, তবুও যতদিন জীবিত আছি ততদিন আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই সংগ্রাম চলমান রাখবো।
ভাই, কয়টা ডিম, কয়টা পচা ডিম মারলেন আর কোথা থেকে পেলেন এতগুলো পচা ডিম?
ভাই, পচা ডিম কয়টা তা তো নির্ধারিত করা নেই, যে যার মতন পচা ডিম নিয়ে আসছে, কে কোথা থেকে নিয়ে আসছে সেটা আমার।
দর্শক শুনছিলেন, এই ছাত্র অধিকার পরিষদের নেতৃবৃন্দরা কিন্তু তারা যে ডিম নিক্ষেপ কর্মসূচি পালন করছিল, আমরা সরাসরি যুক্ত হয়েছিলাম এই ছাত্র অধিকার পরিষদের ডিম নিক্ষেপ কর্মসূচি থেকে। দর্শক, এই ছিল এখানকার সর্বশেষ পরিস্থিতি। পরবর্তী সংবাদ পেতে যুক্ত থাকুন জনবাণীর সাথে।